আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, যে তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে তদবিরের জন্য, মানে মোদাব্বিরদের জন্য রুহানি শক্তি কতটুকু দরকার, রুহানি আমল কতটুকু দরকার এবং রুহানি শক্তি কী জন্য কমে যায়, রুহানি শক্তি কোন কোন কাজ করলে রুহানি শক্তি বাড়ে। তা যারা মোদাব্বির, রাকি অথবা তদবিরকারক, তাদের চিকিৎসার ক্ষেত্রে রুহানি শক্তি অত্যন্ত কর্তব্য। রুহানি শক্তির বিকল্প কোনো কৌশল নেই। তেমনি রুহানি শক্তি বাড়ানোর জন্য আপনি কি করতে হবে, সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, হালাল খানা খেতে হবে, সত্য কথা বলতে হবে, খাস পর্দা করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, কোনো বিপদে পড়লে সবর করতে হবে। ঠিক আছে? আপনি যে তদবির করবেন সেই তদবিরের অর্থ তিন ভাগ করে এক ভাগ আপনি সাদাকা দিতে হবে, সেটা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আপনি চিকিৎসার সুনাম ছড়িয়ে দেওয়ার জন্য। দ্বিতীয় ভাগ আপনার যেই ক্ষেত্রে অর্থ ব্যয় হয়, কেনাকাটা করা লাগে, যেরকম জাইতুন তেল, সোনা পাতা, তারপরে আরও ইত্যাদি ইত্যাদি যেগুলো লাগে, এগুলো আপনি কেনার ক্ষেত্রে ব্যবহার করবেন। আর এক ভাগ আপনি খাবেন, এই তিন ভাগ করবেন। এছাড়া আপনি সবসময় আওয়াবিন, এশরাক, স্বাস্থ্য নামাজ এগুলো পড়বেন। আর আপনি নেশা, সিগারেট, গাঁজা, ইয়াবা, গুল, অনেকে দেখবেন অনেক আলেমরা গুল নেয়, গুল নেওয়া, এসব থেকে আপনি বিরত থাকতে হবে। খাস করে বেশিরভাগ আপনি কোনো মহিলা রুগী আসলে মহিলা রুগীর থেকে আপনি সচেতন থাকতে হবে, যেন ওই মহিলার রুগীর গায়ে হাত না দেওয়া লাগে। চিকিৎসার ক্ষেত্রে যদিও মহিলা হাত দেওয়া জায়েজ, আমরা দেখি যখন আমরা কোনো মোদাব্বির কোনো মহিলার গায়ে হাত দিই তখন মহিলারা খুব বাজে মন্তব্য করে, খারাপ ধারণা করে। অথচ ডক্টরদের গালে মহিলাদের যে কোনো জায়গায় স্পর্শ করে তাতে কোনো সমস্যা থাকে না। মানে ছোটোকালে আমি যখন লেখাপড়া করতাম, আমার এক ওস্তাদ বলতেন, যদিও অনেক মহিলারা যদি শোনেন মানে কষ্ট পাবেন, আমি তাকে কষ্ট দেওয়ার কথা না, আসলে আমার বাস্তব অভিজ্ঞতার ক্ষেত্রে আমি বলতেছি, অনেক মহিলা দেখা যায় খারাপ মহিলারা খারাপ লোক দেখলে হাসলে টিটকারি করে। কোনো কোনো ভালো আলেম যদি একটু তাকায় তার জরুরতের জন্য অথবা তার উপকার করতে, সেক্ষেত্রে তাদেরকে তারা হ্যারাসমেন্ট করে, অপমানিত করে। মানে তাই ওই ভদ্রলোককে হ্যারাসমেন্ট করে সে এটাই প্রমাণ করতে যায় যে আমি দিনদার, আমি মুত্তাকি, আমি ফরজগার, এটাই বুঝাতে চায়। তো এই জন্য তদবিরকারকরা এই মহিলা থেকে হেফাজত থাকাই ভালো, ঠিক আছে? এই জন্য যতটুকু পারেন আপনাকে হেফাজত করেই মোতাব্বিরে মহিলা রোগীর চিকিৎসা করবেন। আর মহিলা রোগীর চিকিৎসা করার ক্ষেত্রে আমরা অনেক কিছু অনেক সময় জিগান লাগে, ঠিক আছে? ওই সমস্ত বিষয়গুলো আপনি কাগজে লিপিবদ্ধ করে যদি মহিলাকে দেন, ওই রুগীকে দেন, দেওয়ার পর সেই টিক চিহ্ন দিয়ে দিল, অথবা তার মহিলা রুগীর সাথে তার গার্জিয়ান থাকলে গার্জিয়ান মধ্যে আপনি জানতে পারেন। গার্জিয়ানও অনেক সময় দেখা যায় এগুলো খারাপ ধারণা করে। এই বিষয়গুলো খুব সচেতন থাকতে হবে। তারপরে আপনি আর কি করবেন এই সময়, আর আপনি এই টিভি, তারপর সিনেমা, এগুলো ফেসবুক, আমার কাছে কমেন্ট করেছে কিছুদিন আগে এক ভদ্রলোক, হজরত ইউটিউব ফেসবুক দেখলে কি, চালালে কি রুহানি শক্তি কমে? জি ভাই, ফেসবুক ইউটিউব এগুলার ভিতরে আপনার সাধ্য না থাকলো, আপনার ইচ্ছা না থাকলো, আপনি বাধ্যতামূলক গুনার কাজ হবেন, ঠিক আছে? যেরকম আমরা লঞ্চে যাই, লঞ্চে যাওয়ার সময় দেখবেন আপনি টিভি চালায়, সেখানে আপনি চোখে না বন্ধ করবেন, কিন্তু আপনি কান তো বন্ধ করতে পারবেন না। ফেসবুকের ভিতরে আপনি ইসলামী আমরা ভিডিও দিতে চাই, যে আপনাদের উপকার ভিডিও দিতে চাই, সেখানে দেখা যায় অশ্লীল ছবি চলে আসে। অশ্লীল ছবি বন্ধ করার জন্য যত অ্যাপ থাকে, তারপরে অ্যাপে কাজ হয় না, হ্যাঁ কাজ হয় না, এবং অশ্লীল ছবিগুলো চলেই আসে। আর দেখা যায় ভালো একটা জিনিস দিছি, এটা প্রচার হয় না, কিন্তু অশ্লীল ছবির ব্যাপারে নিষেধাজ্ঞা থাকে, কমিউনিটি গাইড থাকে কত কিছু ফেসবুকের ইউটিউবের, দেখা যায় কমিউনিটির গাইড বাইরে তাদের ভাইরাল হইতেছে তাদেরটা, কিন্তু আমাদেরটা কমিউনিটির গাইড। আমার কালকের একটা কথা বলি, আমি ইউটিউব ফেসবুক সম্পর্কে আমার কোনো ধারণা নাই, তাই এই নিজ এলাকায় সুনাম অর্জনের জন্য একটা ভিডিও আছে, লম্বা ভিডিও, ওই ভিডিওটা লম্বা ভিডিওর কারণে অনেকে দেখে না, সেই ক্ষেত্রে আমি ওই ভিডিওটা কাইটা ছোটো করে একটা ভিডিও দিছি, ওই আমলটা যেন মানুষ জানতে পারে, ওইটার সাথে সাথে আমার কপিরাইট ধরেছে। তা আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমি ফেসবুক ইউটিউব সম্বন্ধে জানি না, আমার অত লেখাপড়াও নাই, যদি কোনো হৃদয়বান ব্যক্তি ভালো দিনদার মুত্তাকি ফরজগার ইউটিউব ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে জানেন, ইউটিউব ফেসবুকের কোনো সমস্যা সমাধান করতে পারেন, আমার সাথে মেহেরবানি করে যোগাযোগ করবেন। আপনার যতটুকু পরিশ্রমিক আমি সেটা দেওয়ার ব্যবস্থা করব। কেন আমার ইউটিউব ফেসবুকের 300-র মতন ভিডিও ডিলিট করে দেওয়ার জন্য আমার ইউটিউব ফেসবুকগুলো নষ্ট হয়ে গেছে। এছাড়া যারা কুফরি কালামদের কাজ করে ওই সমস্ত লোকরা আমি তাবিজের বিরুদ্ধে বলার কারণে, তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে বলার কারণে তারা রিপোর্ট মানে আমার ফেস ইউটিউব নষ্ট করে দিছে। তো মেহেরবানি আপনাদের, আমি তাবিজের বিপক্ষ না পক্ষ না, তাবিজ চারটা উসুলের পরে জায়েজ, কিন্তু আপনি চিন্তা করে দেখেন সে চারটা উসুল আজ কয়জন মানুষ মানে, এটা আপনি চিন্তা করে দেখেন, চিন্তা বিক্রি করে দেখেন, ঠিক আছে? ওই উসুলের পরে কয়জন আছে? আমাদের বাংলাদেশে দেখেন আলী আলা ওসামা খুব সুন্দর করে তো এই তাবিজের বিরুদ্ধে লেকচার দিছে, মুস্তাক নবী হুজুর হজরত তাবিজের বিরুদ্ধে। আপনি কলবে তাবিজ দিতে হবে, কলবে তাবিজ ফিট করবেন আপনি, আপনার হাতে না। তাবিজ দিতে গেলে চান আপনি তাবিজ দিতে কত এসকাল, ডাক্তাররা বুঝলো কোরআন হাদিস দিয়ে তাবিজ দেওয়ার পর ডাক্তাররা এটাকে ক্রিটিসাইজ করে। তাহলে আমার আকলাকের কারণে, আমার কারণে কি জন্য একজন মানুষ দিনকে খারাপ জানবে? এই জন্য আমরা আমার ঘরে যদি পোলাও থাকে, আমি পোলাও থাকে যদি ডাল দেয়া আলু ভর্তা দিয়ে ভাত, তাহলে আমার রুচি নষ্ট হয়েছে। কোরআন দিয়ে পড়লেই তো, কোরআনের আমল করলেই তো ভালো হয়ে যায়, কোরআন তো আমার সাথে দেওয়া দরকার নাই।
হ্যাঁ দিতে পারে, সেটা আলেমরা বলছে, কিন্তু স্কলার মধ্যে এই বন্ধু আমি 17টা হাদিস, 27টা না 17টা হাদিস আমি দেখছি, কোনো হাদিসে রসুল কখনো তাবিজ ব্যবহার করে না, যে হাদিসগুলো আছে জয়ীফ। আমি নিজেও আগে তদবির এই ধরনের কাজ করতাম, আল্লাহ পাক শুধু আল্লাহর ভয়ে আমি কাজগুলো ছেড়ে দিছি। আমি অনেক কিছু জানি যেটা আল্লাহ আমাকে জানাইছে, আপনারা কল্পনা করতে পারবেন না। ওইসব সব আমি শুধু একমাত্র আল্লাহর ভয়ে ওগুলো বর্জন করছি। কত মানুষ কত কথাই না বলে, আমি কত টাকা ব্যয় করছি তদবিরের বলে শেষ করা যাবে না। তো এই জন্য মেহরবানি করে আমি অসুস্থ মানুষ, আপনাদেরকে কথা বললাম, এই আমলগুলো করবেন। এক, এর ভিতরে আরেকটি কথা বলে যেটা না বলে না, বারবার প্রত্যেক ভিডিও বলে আপনারা শুনুন, যারা ভালো মানুষ শুনে বিরক্ত হতে পারেন। আমার দ্বারা যারা তিব্বে রুহানি বইটা নেবেন, তিব্বে রুহানি বইটার মূল্য 350 টাকা বিক্রি করতাম, এখন তিব্বে রুহানি বইটার মূল্য 300 টাকা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তিব্বে রুহানি বই নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমার এই নাম্বারে 01725174377 এই নাম্বারে 300 টাকা পাঠায়া আপনি আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন, আপনার টাকাটা পাঠাইছেন, আর আপনার নাম ঠিকানা পাঠাবেন। আপনি ফোন দিবেন না, মেহরবানি করে আপনার বইটা চলে যাবে। কনফার্ম করে, আমি অসুস্থ মানুষ। কেউ যদি পিডিএফ ফাইল নেন সেটা 150 টাকা, হোয়াটসঅ্যাপ এই 01725174377 এই আমার 150 টাকা পাঠায়া আপনি হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেবেন, ইনশাল্লাহ আপনি যাবো। আপনার টাকা মাইরে খাবো না, আমি যদি মাইরে খাই কালকে মাত্র আপনার কাছে ধরা খাবো। আপনি কনফার্ম হন, আপনি দিয়ে চান, আপনি আপনার হয়রানি করেন না আমাকে, আমি অসুস্থ মানুষ, হাত জোরে মাপ চাই, মেহরবানি করে কেউ ফোন দিয়ে হয়রানি করবেন না, সব কিছু বলে দিলাম। এরপরে আসেন কিতাবের ব্যাপারে, এবার কি কি আমল করতে পারেন আপনি রুহানি শক্তি বাড়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ বলেন, ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ রাসূলকে, হে নবী, আপনি যতদিন তাদের মাঝে আসবেন আমি ততদিন তাদেরকে শাস্তি দিব না। আমি আর এবং আমি তারা যতদিন পর ইস্তেগফার করবে, তওবা করবে, আমি তাদেরকে শাস্তি দেব না। তাহলে ইস্তেগফার কত বড় গুরুত্ব। রসুল যত বান্দার জন্য, হাদিস শরীফ আসছে, বান্দার জন্য দুইটা নিরাপত্তা, এক আল্লাহর হাবিব, দুই আছে ইস্তেগফার। আল্লাহর হাবিব যতদিন আমাদের মাঝে ছিল ততদিন আল্লাহ আমাদের আযাব এবং গজব শাস্তি দিবেন, আল্লাহ ওয়াদা করছেন। আমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম আমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তাহলে আল্লাহ রসুল এখন নাই, এখন আমাদের আছে ইস্তেগফার। ইস্তেগফার যদি আমরা পড়ি সব সময়, যদি আমরা হাঁটতে চলতে উঠতে বসতে আমাদের জবানে ইস্তেগফার বানাই নেই, ইস্তেগফারকে লাজিম বানাই নেই, তাহলে আমাদের কি হবে? সকল প্রকার আফাত বিপদ বালামুসিবত থেকে আমরা হেফাজত থাকবো। এবং আপনারা যে তদবিরের কাজ করেন, এই তদবিরে আপনি জবান দিয়ে কোনো আয়াত লাগবে না, আমরা বিভিন্ন আয়াত বলি, আপনি মন থেকে যেটা বলবেন সেইটাই আপনার হয়ে যাবে। আপনি আমলটা করে দেখেন, রুহানি শক্তি বাড়ার জন্য আমার মনে হয় এর উপরে আর বিকল্প কোনো আমল হতে পারে না ইস্তেগফারের উপরে। আর একটা কথা না বলে না, তদবির শিক্ষা কোর্সে যারা ভর্তি হবেন এই মাসের 15 তারিখে ক্লাস শুরু হবে, 14 তারিখ লাস্ট ডেট। সেখানে আপনারা 11 দিন কোর্স করানো হবে, হাদিয়া 7000 টাকা। যারা আমাকে 11 দিনে 7000 টাকা দিবেন, আমাকে হাদিয়া হিসাবে দিবেন, ঠিক আছে?
তদবির হিসাবে না, তদবির শিখবে সে আমাকে হাদিয়া দেওয়া দিবেন, হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। আর আমি আপনাদেরকে যেটা শিখাবো সেটা হাদিয়া হিসেবে দিব। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা এতটুকু আছে, আপনি নিজে মসজিদে থাকবেন আর নিজে পাক করে খাবেন, নিজে কাপড় গিয়ে যে কজন কাফেলা থাকবে ও কাফেলার সাথে একসাথে পাক করে খাবেন, এটা কোনো কষ্ট হবে না। এই কষ্ট অনেকে আমাকে বিরক্ত করেন যে হজরত আপনি বা ইয়া থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবেন। আরে ভাই, আপনাকে তো আমি আগে সাথে আমি তদবির শিখাইতেই চাই না। যারা শিখবে তাদের সাথে যেভাবে আপনি মুশাওয়ারা করে একসাথে তাবলিগ জামাতের মতন খাবেন, আপনাকে খাওয়ার ব্যবস্থা করবো, আপনি খরচ দেবে, আপনি খাবেন, ঠিক আছে। এই আসার সাথে সাথে এই আর কী কী আনা লাগবে আমি সামনের ভিডিও ইনশাআল্লাহ বলে দিব। আর একটা কথা আপনাদেরকে আমি বলছিলাম মেহরবানি করে যে আর রোকায় সারা বইটা প্রকাশিত হবো, আপনাদের আবদার আমি প্রকাশ করতে পারি নাই, প্রকাশ করতেছি না, কিন্তু আপনাদের বলছিলাম আমার ইউটিউব ফেসবুকের ভিডিওগুলো আপনারা ভাইরাল করে দেওয়ার জন্য প্রত্যেক ভিডিও দেখে আপনারা কমেন্ট করতেন এবং ইমুতে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে যদি আপনারা এগুলো শেয়ার করে দেন তাহলে আমার যে সমস্যাটা আছে ওয়াচ টাইমটা পুরো যাবে, এর দ্বারা ভালো হবে, ফায়দা হবে। আপনাদেরকে আমি কষ্ট করে মেহনত, আপনাদেরকে আপনাদের টাকা চাই না, অর্থ চাই না, কোন সহযোগিতা, এই সহযোগিতা তো আপনারা অশ্লীল জিনিস শেয়ার করতে পারেন, বিভিন্ন জিনিস শেয়ার করতে পারেন। যারা তদবিরের কোনো আমল দেয় না তাদের এগুলো শেয়ার করেন, কিন্তু দুর্ভাগ্য আপনারা শেয়ার, আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমার তো করার কিছু নেই। কারণ আমার এই একটা বই আমার যারা আগে 30 মিনিট কোরআনের নিচে এদের মতন হয়ে যাবে, আপনারা আর পাবেন না। আমার তো সমস্যা, আমার যে অর্থ ক্ষয় হয়েছে এটা অর্থ তারা দিয়ে দিবে। কেন আমার এই বই 10,000, 5,000, 15,000, 20,000 টাকা দিয়ে কেনার লোক আছে। তাহলে আমি নিজের টাকা খরচ করিয়া আপনাদেরকে কি জন্য আমি আপনাদের কথা শুনবো, কত পৃষ্ঠা, কি আমল আছে, সূচিপত্র দেন, কাগজ কি, বিভিন্ন অভিমত আপনাদের আমাদের শোনা দরকার না। আমার এটা তো স্বইচ্ছা কিনে নেওয়ার লোকই আছে, তাহলে আমি তো এই হয়রানি হওয়ার শিকার নাই। আমি আপনাদের সওয়াবের উদ্দেশ্যে আমি আপনাদের প্রতি হাস্তার করতে, আপনারা যদি আমার সেটা না করেন তাহলে আমার সাফার অর্থ ব্যয় করে সাফায়া পেরেশানি নেওয়ার দরকার নেই, আবার ঠিকানা লিখতে হইব। তো এই জন্য মেহরবানি করে যারা তিব্বে আমার বইগুলোর জন্য বই নিতে চান, আমি বই ছাপাইলে আপনারা নিতে চান, তাদের এই শর্ত করে পূরণ করতে হবে। আর নাহলে বইটা 30 মতো কোরআনের মতন হবে, কিছু সংখ্যক লোক পাবে, আমার যারা ছাত্র একান্ত ভক্ত তারা পাবে, আর নাহলে আর বাজার করবে। কারণ আমি ছাপাবো, ছাপার পরে আপনারা আমার থেকে কিনবেন না, মূলামূলি করেন, পাইকারি দেবো, পাইকারি আর সুবিধা পাবেন, আপনারা সুবিধা পাবেন, আর আমি ফেরেশান করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ফেরেশানি থেকে হেফাজত দান করুক। যদি আপনারা উম্মতের কল্যাণ চান, যদি চান উম্মত এর দ্বারা উপকার পাক, তাহলে মেহেরবানি করে সওয়াবের উদ্দেশ্যে আপনারা আমার ইউটিউবের ভিডিওগুলো, প্রত্যেক ভিডিওগুলো আপনারা ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে শেয়ার করেন, সাবস্ক্রাইবার বাড়ান। তারপরে আপনারা আমার কি করেন, ও ফেসবুকের ইউটিউবে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করার জন্য একটু মেহনত করেন সওয়াবের উদ্দেশ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মধ্যে সব পায়। তো এই জন্য আমি যে কাজ করতে, এটা আমার কোনো বরত্বের জন্য, আমি কোটিপতি হওয়ার জন্য না, আপনাদের উপকারের জন্য করতেছি। তো যে আমাকে যদি সওয়াব আপনারা সহযোগিতা করে জন্য সওয়াব পাবেন। আর আমি যে কাজ করতে তন্ত্রমন্ত্রণা, কুফরি কালানো, কোরআন আয়াত হাদিসের দোয়া দ্বারাই আপনারা কিভাবে দুনিয়ার পেরেশানি থেকে মুক্ত পাবেন সেই ব্যবস্থা করতেছি। হাজার হাজার টাকা খরচ করে 1000, 2000, 3000, 4000, 5000 টাকা আপনারা আমল নষ্ট করবেন। এই বইটা 512 পৃষ্ঠার বই, আরও 600 পৃষ্ঠার উপর আসলে কমায়া খিসে এটাকে ছোটো করা হয়েছে। তো এই জন্য সব লেখা ঠিক আছে, কিন্তু লেখার সাইজ ইয়া করে কমানো হয়েছে। তো এই জন্য মেহরবানি করে আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা যাই আপনাদের আমি দেখছি বলছি, কিন্তু কেউ ভিডিও শেয়ার করেন না। আমার এই 2700 সাবস্ক্রাইবার, 2700 সাবস্ক্রাইবার হইলে আমার ভিডিও 100 মানুষের কাছে নিয়ে পৌঁছে। তো মেহরবানি করে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। আপনারা যদি না পান আমার কাছে, আমার যেরকম ওরকম 30 পেতে করেন 10,000, 5,000, 15,000 টাকা দিয়ে কিনতে চায়, কিন্তু আমি দিতে পারতেছি না, এটা নষ্ট করেছি। আমি চাই না যে আপনাদের ওই 30 বোতল কোরআনের মধ্যে বাকি বইগুলো আমি মানুষকে দিয়ে নষ্ট করে লাই। অন্য আপনারা যদি চান আমার করার কিছু নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আমার কথার দ্বারা যদি মনে কোনো কষ্ট পান, মেহেরবানি করে আমার ক্ষমা দৃষ্টিতে, আমি এক অসুস্থ মানুষ, একজন মূর্খ মানুষ, আপনারা আলেম, আপনারা হাফেজ, মাওলানা, আল্লাহ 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 পাক রব্বুল আলামিন আপনাদের এবং আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।